দুইটি আমল করলে আল্লাহ কখনো তোমার হাত খালি ফিরিয়ে দেন না। হৃদয় কাঁপানো ইসলামিক ঘটনা। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি তোমাদের এমন দুইটি আমলের কথা বলবো, যে দুইটি আমল করলে আল্লাহ তায়ালা কখনোই তোমার হাত খালি ফিরিয়ে দেন না। এ কথা quran o hadith দুটিতেই বর্ণিত হয়েছে। একজন মানুষ যদি দুনিয়ার সব কিছু হারিয়ে ফেলে, তবুও আল্লাহর দরজায় হাত তুলে যদি এই দুইটি আমল করে, তাহলে আল্লাহ তাকে ফিরিয়ে দেন না, বরং তার রহমতের দরজা খুলে দেন। প্রথম আমল, দোয়া করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল এবাদতের মূল। আর কোরআনে আল্লাহ তায়ালা নিজেই বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের দোয়া কবুল করব। সূরা গাফির ৬০। ভাবো তো, রাজারা যখন দরজা বন্ধ করে দেয়, তখন আল্লাহর দরজা তখনও খোলা থাকে। মানুষ যদি তোমার কান্না শুনে মুখ ফিরিয়ে নেয়, তবুও আল্লাহ শুনেন তোমার নীরব কান্না, তোমার বুকের ভেতরের কষ্টও তিনি জানেন। তুমি যখন সেজদায় পড়ে বলো, হে আল্লাহ, আমি ব্যর্থ, তুমি সাহায্য করো, তখন আল্লাহ বলেন, হে বান্দা, আমি আছি তোমার সাথে। দ্বিতীয় আমল, সাদকা, দান করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদকা কখনো সম্পদ কমায় না। মুসলিম। আর কুরআনে আল্লাহ তায়ালা বলেন, যে ব্যক্তি আল্লাহর পথে ব্যয় করে, আল্লাহ তাকে তার চেয়ে অনেক বেশি ফিরিয়ে দেন। সূরা আল বাকারা ২৬১। তুমি যখন একজন ক্ষুধার্তকে এক টুকরো রুটি দাও, একজন অসহায়কে একটু সহায়তা করো, তখন আসলে তুমি তোমার ভবিষ্যতের জন্য আল্লাহর কাছে এক অফুরন্ত সম্পদ জমা রাখছ। আল্লাহ কখনো সেই দানকে বৃথা যেতে দেন না। তিনি তোমার দানকে পাহাড়ের মতো বাড়িয়ে দেন, যতক্ষণ না তুমি জান্নাতে পৌঁছে যাও। তাই প্রিয় ভাই ও বোনেরা, এই দুইটি আমল কখনো বাদ দিও না। এক, দোয়া করা। দুই, সাদকা করা। হয়তো তোমার এক দোয়া তোমার ভাগ্য বদলে দিতে পারে, আর তোমার একটুখানি দান তোমার জীবনের সবচেয়ে বড় রহমতের কারণ হতে পারে। চলো, আজ থেকেই শুরু করি, প্রতিদিন একটু দোয়া আর একটু সাদকা। দেখবে আল্লাহ তায়ালা কখনো তোমার হাত খালি ফিরিয়ে দেবেন না। আল্লাহ আমাদের সবাইকে দোয়া ও সাদকা করার উপযুক্ত বানিয়ে দিন। আমিন।